হ্যালো বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে লাউয়ের চারা দুটো আমি রোপণ করেছিলাম আজ থেকে প্রায় পনেরো দিন আগে, দু সপ্তাহ আগে, তো সেই লাউয়ের চারা দুটো কি অবস্থায় আছে, কত বড় হয়েছে, আজকে এই ভিডিওতে তারই আপডেট দেব। তো দেখতেই পাচ্ছেন আমার লাউয়ের চারা দুটো বেশ বড় হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, যেহেতু নিচ থেকে এই চারাটার একদম নিচ থেকে দেখুন অনেকগুলো পাতাই বের হয়েছে, এক একটা গাছে প্রায় ষাটটি আটটি করে পাতা বের হয়েছে। তো এখন আমি যেটি করব, আমি যে লাউয়ের ডগাটি আছে সেগুলো কেটে দেব, কারণ লাউয়ের ডগা আপনি যত কাটবেন ততই কিন্তু লাউয়ের যে মেন যে ডালটা থাকে সেখান থেকে অনেক বেশি আপনার ডালপালা বের হয়। তো এটাকে আমরা ওয়ান জি কাটিং বলি। এবং আপনি দেখবেন গ্রামাঞ্চলে মানুষ কি করে, আপনি বাজারে বলেন বা যার যার বাড়িতেই বলেন, লাউয়ের আগা ডগাগুলোকে কেটে কেটে নিয়ে যায় তরকারি খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে কি হয়, যেখানেই লাউ গাছটা লাগানো হয় দেখা যায় প্রচুর পরিমাণে সেই লাউ গাছ থেকে ডালপালা বের হয়, নতুন নতুন কুশি বের হয়। তো এটা আসলে একদম পূর্বে থেকেই নির্ধারিত যে আপনি লাউয়ের আগা ডগা যত বেশি ছেঁটে দিবেন তত বেশি আপনার এই লাউ গাছটা বড় হবে এবং অনেক বেশি ফসল দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই গাছটা, এখানে দুইটা চারা আছে। এই যে এখানে একটা পটে আমি দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন, এর আগে আমি ভিডিও করেছি যখন আমি এই লাউয়ের চারা দুটি রোপণ করেছিলাম, তার ভিডিও আমার দেয়া আছে। তো একটু আমার চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পাবেন। তো এই যে আমি চারা দুটো দিয়েছিলাম, দেখুন চারা দুটো কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এখন এবং পাতাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সবুজ আছে, কারণ আমি আগেই বলেছি যখনই আপনারা কোনো চারা রোপণ করবেন তখনই সাথে সাথে ওই মাটিটার মধ্যে কিছুটা এপসম সল্ট মিশিয়ে দেবেন। সেক্ষেত্রে কি হবে জানেন তো, আপনার এই গাছের পাতাগুলো খুব সুন্দর সবুজ হয়ে হেলদি হয়ে উপরের দিকে বেড়ে উঠবে। তো এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেকে যেটা করে যে এপসম সল্ট পানিতে গুলে তারপর কি করে মাটির মধ্যে দেয়, সেটাও করা যায়। বাট আমার মতে প্রাথমিক অবস্থায় আপনারা যদি মাটির সাথেই এপসম সল্টটা মিশিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার গাছটা খুব সুন্দরভাবে উপরের দিকে বেড়ে উঠেছে। তো যেটা বলছিলাম, যেহেতু আমার লাউয়ের চারা দুটো বেশ বড় হয়ে গেছে, অনেক পাতা টাতা দিয়েছে। দেখুন এই লাউয়ের যে গাছটা, এই লাউয়ের গাছটা আসলে এই মেইন যে ডাল এটা হচ্ছে এটা, কিন্তু এখান থেকে আরও একটা ডাল বের হয়েছে। তো এখন আমি যেটা করব, এই যে মেন যে ডগাটা আছে সেই ডগাটা আমি এখান থেকে ছোট্ট করে পিঞ্চ করে কেটে দেব।
তো কেটে দেওয়ার ফলে কি হবে দেখতেই পেলেন, আমি বেশি কাটলাম না কারণ এই পাতাগুলো বড় হবে। তো কেটে দেওয়ার ফলে কি হবে, এই যে এখান থেকে এই যে বাকি যে পাতাগুলো এগুলোর কণার থেকে আরো অনেক বেশি পাতা বের হবে। তো এইভাবে আপনারা ওয়ান জি কাটিং করে দেবেন, দেখবেন আপনার লাউয়ের গাছগুলো কত বড় হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে হচ্ছে মে মাসের চোদ্দ তারিখ, মে মাসের চোদ্দ তারিখে আমার লাউ গাছের আপডেট হচ্ছে এটা। হয়তো মে আজকে আমি ভিডিওটা আপলোড করব না, কালকে করব, কালকে হবে পনেরো তারিখ। তো আমার এই ভিডিওটা হয়তো আপনারা পনেরো তারিখে পাবেন। তো যাই হোক, আমার এই ছিল আজকে লাউ গাছ নিয়ে আমার ছোট্ট একটি ভিডিও, এবং আমি জাস্ট আপনাদের সাথে আপডেট দিলাম আর ছোট্ট দুটি টিপস শেয়ার করলাম যে লাউয়ের চারা যখনই রোপণ করবেন একটু পানি সরি মাটিতে এপসম সল্ট দিয়ে দিবেন। প্লাস হচ্ছে লাউটা লাউ গাছটা যখন অনেকটা বড় হয়ে যাবে, এক ফিটের মতো হয়ে যাবে, তখন আপনারা লাউয়ের ডগাটা কেটে দেবেন। তো এটা হচ্ছে লাউ গাছের জন্য প্রাথমিক চিকিৎসা বলতে পারেন, বা এটা চিকিৎসা বলবো না, এটা হচ্ছে লাউ গাছের প্রাথমিক বড় হওয়ার পদ্ধতি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।